তৌহিদি জনতা এই দিনাজপুরে একটা দুর্দান্ত কর্মকাণ্ড করেছে জীবনিয়া দরবারে। জীবনিয়া দরবারে মানে জীবন দরবার শরীফ এরকম নাকি? তো ওখানে জীবন বা জীবনিয়া দরবার শরীফ বলে একটা দরবার বা মাজার ছিল। তো কথা নাই বার্তা নাই, তৌহিদি জনতার ইমানি জোশে মারাত্মক আঘাত লাগছে। তাদের বক্তব্য ওই দরবার শরীফে নাকি অনৈতিক কর্মকাণ্ড হয়। এখন কী ধরনের অনৈতিক কর্মকাণ্ড হয় এটা কিন্তু এখনও আমরা জানি না, বাট এই ধরনের একটা অভিযোগ তুলে তৌহিদি জনতা কী করছে, দলবল নিয়ে গিয়ে প্রথমে সেখানে ভাঙচুর করছে, ভাঙচুর করে তারপরে আগুন ধরিয়ে দিয়েছে। মর্মান্তিক ব্যাপার হচ্ছে সেই আগুনে খালি দরবার শরীফই পড়ে নাই, সেই সাথে ওই দরবার শরীফ সংলগ্ন বা তার মধ্যে যে মসজিদ আছে সেটাও কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এই যে আগুন দেখা যাচ্ছে। আমি ভিডিও ক্লিপ দিতে পারতাম, কিন্তু মুশকিলটা হচ্ছে ভিডিও ক্লিপ দিয়ে ভিডিও করলে তখন আবার আমি জানি না এই যে ইউটিউব বা ফেসবুকের কি কমিউনিটি গাইডলাইন মাইন কি ভায়োলেশন বুঝি না, খুবই সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ। তো যেহেতু আপনারা সবাই এটা দেখছেন, অতএব ওই ভিডিও আমার এখানে দেওয়ার দরকারও নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই তৌহিদি জনতা তারা দরবার শরীফ পোড়াতে গিয়ে এই যে তারা আল্লাহর ঘর মসজিদকে পুড়িয়ে ছাই করে দিল, তাতে কিন্তু তাদের কোনোই সমস্যা নাই এবং তাতে তাদের কিন্তু ইমানি অনুভূতিতে কোনো আঘাত দেয় নাই এবং কেউ কিন্তু এটার কোনো প্রতিবাদও করে নাই। অদ্ভুত ব্যাপার না? বাংলাদেশে এখন এই তৌহিদি জনতা একটা জীবন্ত আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। কোথায় কার ওপরে তৌহিদি জনতা ঝাঁপিয়ে পড়বে, কার বাড়ি অথবা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে ঝাঁপিয়ে পড়বে, এইটা কিন্তু বলা যায় না। এবং তার চাইতে বিস্ময়কর ব্যাপার হলো তৌহিদি জনতার নাম দিয়ে কিছু লোক যদি এরকম যে কোনো জায়গায় তাদের যেখানে ইচ্ছে খুশি যে কোনো জায়গায় যদি এরকম হামলে পড়ে, তাহলে তাদেরকে নিবৃত্ত করার মতো কোনো ক্ষমতা এই দুনিয়াতে নাই। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এই দুনিয়াতে ধরেন এই যে বাংলাদেশের পুলিশ, বিডিআর, মিলিটারি বা প্রশাসন কেউই এদের থামাতে পারে না, এতই অপ্রতিরোধ্য এদের ক্ষমতা এবং শক্তি।
কিন্তু কথা হচ্ছে যে আল্লাহর ঘর যখন পোড়াচ্ছিল এরা, ইচ্ছাকৃতভাবে যদিও হয়তো পোড়ায় নাই, বাট এদের তো বোঝা উচিত যেহেতু দরবার শরীফের সাথেই মসজিদ, তো দরবার শরীফে আগুন দিলে সেটা তো মসজিদেও লাগবে নাকি? তো যেহেতু পুলিশ, বিডিআর, মিলিটারি এদেরকে থামাতে পারে না, সেই ক্ষমতা এদের নাই, অথবা অন্য কথায় পৃথিবীর কোনো শক্তি এই তৌহিদি জনতাকে থামানোর ক্ষমতা রাখে না, একমাত্র রাখে আল্লাহ। আল্লাহ হয়তো এদের থামাতে পারে। আমার প্রশ্ন হলো যে সেই আল্লাহ তার ঘর, সেই ঘরে যখন আগুন লেগে গেল তখন আল্লাহ কি মানে চুপচাপ বসেছিল? অন্তত আল্লাহর তো কোনো এখানে একটা অলৌকিক কেরামতি দেখানো উচিত ছিল যে ঠিক আছে, আল্লাহর দৃষ্টিতে বা নবীর দৃষ্টিতে এই যে মাজার বা দরবার এটা তো হারাম, ওইটা পুড়ে যাক, কিন্তু মসজিদ পুড়বে না। এবং যদি সেইটা হতো তাহলে মানুষ কিন্তু বিস্মিত হতো, এবং এটা দেখে অনেক উটকো নাস্তিকও হয়তো আস্তিক হয়ে যেতে পারতো, তা কিন্তু ঘটে নাই। তো এইটা কি মুমিন মুসলমানের মনের মধ্যে কি কোনো কৌতূহল জাগায় না, কোনো প্রশ্ন জাগায় না? আমি জানি জাগায় না, কারণ তাদের প্রশ্ন করার সেই ক্ষমতা সেটাই তো নাই। মুমিন মুসলমানরা যে জ্ঞান বিজ্ঞানের দিক দিয়ে কোনোভাবেই উন্নতি করতে পারে না, তার একটা অন্যতম কারণ হচ্ছে প্রশ্ন না করার এই যে অক্ষমতা, অর্থাৎ প্রশ্ন করতে পারে না। অথচ জ্ঞান বিজ্ঞানের বিকাশ ঘটছে কিন্তু প্রশ্নের মাধ্যমে, যে এইটা কেন হয়, ওইটা কেন হয়, এইটা কেন হচ্ছে না, ওইটা কেন হচ্ছে না, এবং অতঃপর এইটার পিছনে কি কি কারণ আছে এগুলো খুঁজে বের করা, এটাই হলো জ্ঞান অর্জনের পথ। বাট বাংলাদেশের মানুষ এতটাই ধর্মোন্মাদ হয়ে গেছে, মনে করেন এখানে যারা তৌহিদি জনতা গিয়ে এই হামলা চালিয়েছে এদের কথা বাদ, নর্মালি যাদেরকে আমরা বলি কি মডারেট মুসলমান, আর আমি বলি রসালো মুসলমান, রাইট? তারাও কি এই প্রশ্নগুলো করে, করতে পারে? সেই ক্ষমতা কি তাদের আছে? জি না। মাইন্ডসেটের দিক দিয়ে এই রসালো মুসলমান এবং এই তৌহিদি জনতা, এদের মধ্যে কিন্তু মাইন্ডসেটের দিক দিয়ে কোনো তফাৎ নেই, শুধুমাত্র তফাৎ হচ্ছে কিছু অ্যাকশানে। রসালো মুসলমানরা এই ধরনের মারামারি কাটাকাটি এ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখে, কিন্তু তৌহিদি জনতা যখন কোনো ঘটনা ঘটায় তখন কিন্তু এই মডারেট মুসলমানরা এদেরকে থামায় না এবং পরবর্তীতে এদের বিরুদ্ধে কোনো বক্তব্যও দেয় না। এটাই হলো ইন্টারেস্টিং ব্যাপার এবং এটাই হলো আসল ঘটনা। একটা জাতি এবং দেশ ম্যাসিভলি ব্লাইন্ড, ধর্মান্ধ অর্থাৎ ফ্যানাটিক হয়ে যায়, তখন কিন্তু এই ধরনের ঘটনা ঘটে এবং বাংলাদেশে কিন্তু বর্তমানে সেটাই হচ্ছে।
এবং এই হেতু বাংলাদেশকে নিয়ে এখন আর কোনো স্বপ্ন দেখার কোনো সুযোগ নেই। যে বাংলাদেশে মানুষ 1971 সালে যে দৃঢ় প্রত্যয় নিয়ে নতুন একটা দেশ গঠিত হয়েছিল যে বাংলাদেশ হবে একটা গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, উদার দেশ, যেখানে মানুষ আলোকিত হবে বিজ্ঞানের আলোকে, ঘটনা কিন্তু ঘটে গেছে উল্টো। আমার কাছে এখন মনে হয় যে এই যে পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছিল না, পাকিস্তানের মানুষ যতটা না ধর্মান্ধ, বাংলাদেশের মানুষ কিন্তু তার চাইতে বেশি ধর্মান্ধ। এটাই কিন্তু আমার কাছে এখন মনে হয়। এবং ঠিক সেই কারণেই এই স্বাধীনতার এই 54 বছর পরে এখন এই বাংলাদেশের মানুষ তারা কিন্তু পাকিস্তানের সাথে নৈকট্য অনুভব করে এবং কল্পনা করে যে বাংলাদেশ আর বাংলাদেশ নাই, তারা হয়ে গেছে পাকিস্তান। এটা কিভাবে সম্ভব? একমাত্র ফ্যানাটিসিজম দিয়েই সম্ভব। এরা চিন্তাও করে না, ভাবনাও করে না। এবং আমার কাছে সবচাইতে মানে যেটা আমি আসলে কল্পনাও করতে পারি না, বিশেষ করে যে বাংলাদেশের যে সেনাবাহিনী আছে না, এদের মধ্যেও দেখলাম যে ব্যাপক পাকিস্তান প্রীতি, অনেকটা তারা মনে হয় যে পাকিস্তানের সাথে মিলে গেলে হয়তো খুশি হয়ে যাবে, এরকম একটা ভাব। মুখে বলে না, বাট কর্মকাণ্ড থেকে সেটাই বোঝা যায়। আমার প্রশ্ন হলো, যদি আজকে এই বাংলাদেশ আবারও পাকিস্তান হয়ে যায়, এই যে বাংলাদেশের সেনাবাহিনীতে যারা মনে করেন যে এই যে general, lieutenant general, major general, brigadier general এরকম আছে না, তারপরে কর্নেল, লেফটেন্যান্ট কর্নেল, মেজর ইত্যাদি ইত্যাদি যে পদগুলো আছে না, আমার বক্তব্য হলো আজ বাদে কাল যদি আবার পাকিস্তান হয়ে যায় বাংলাদেশ, আপনারা কি এই পদে চাকরি করতে পারবেন? কি মনে হয় আপনাদের? আরে আপনারা এই সমস্ত পদে চাকরি করতে পারতেন না বলেই পাকিস্তান থেকে স্বাধীনতা অর্জন করা হয়েছিল 1971 সালে, তাই না? তো আপনারা আবার সচেতনভাবে সেই পাকিস্তানের সাথে একাত্মতা অনুভব করেন বা মিলে যেতে চান কিসের লোভে? আপনারা কি ধারণা করেন যে আপনারা এখন যে হাই র্যাঙ্কিং পজিশনগুলো হোল্ড করেন, আপনারা এইগুলো আবার করতে পারবেন? যদি সেটা না পারেন, তাহলে কিসের মোহে আপনারা বাংলাদেশটাকে এই যে পিছনের দিকে ঠেলে নিয়ে পাকিস্তানের মতো একটা ফেইল্ড স্টেট, ব্যাংক্রাফট স্টেট, একটা সন্ত্রাসী জঙ্গি উৎপাদনকারী দেশের সাথে একাত্মতা পোষণ করতে চান? কারণ কিছু কিছু অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর যে কর্মকর্তা আছে না, তাদের কথাবার্তা শুনলে কিন্তু সেটাই মনে হয়। এখন যারা নাকি অবসরপ্রাপ্ত তারা তো কথা বলতে পারে, সুতরাং বোঝা যায়। আর যারা নাকি কর্মরত আছে তাদের কথা তো বোঝা যায় না। বাট আমি খেয়াল করছি যারা যারা নাকি কর্মরত আছে তারাও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কথাবার্তা বলে, বিভিন্ন আচরণ আছে, তারাও কিন্তু একই ধারণা পোষণ করে বা একই স্বপ্ন দেখে, হায় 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 বাংলাদেশ যদি আবার পাকিস্তান হতো। ভাই, তা যদি হতো তার পরের দিন আপনার চাকরিটা থাকতো না। এটা কি বুঝেন? আসলে এটুক বোঝার মতো সেই বুদ্ধি এটাও তাদের মধ্যে নাই। কারণ ওই যে ধর্মান্ধতা, এদের এখন কমন সেন্স নাই। এবং বাংলাদেশের 54 বছর ধরে ম্যাটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের মানুষদেরকে এভাবে ধর্মান্ধ বানানো হয়েছে যে বা যারাই ক্ষমতায় আসছে তারাই এই কাজটা করছে। তা সে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি থাক আর মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি থাক, সবাই এই এক কাজটা খুব মনোযোগ দিয়ে করে গেছে। বিস্ময়কর ব্যাপার হলো সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা এরা কিন্তু নানা রকম প্রশিক্ষণ ইত্যাদির জন্যে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে যায়, সেখানে গিয়ে মেলামেশা করে, দেখে। এই সমস্ত সরাসরি দেখার পরেও তাদের কিন্তু চক্ষু উন্মীলিত হয় না, তাদের জ্ঞানচক্ষু উন্মীলিত হয় না। বরং ওই সমস্ত দেশে গিয়ে তারা যখন প্রশিক্ষণটা নেয়, নিয়ে যখন ফেরে, তখন তারা আরও বেশি ফ্যানাটিক হয়। কেন জানেন? আমার কাছে যেটা মনে হয়, তারা মনে করে যে মুসলমান হিসাবে সবচাইতে সেরা জাতি তো হব আমরা। অথচ বাস্তবে ওরা যখন দেশের বাইরে গিয়ে প্রশিক্ষণ নেয় না বিভিন্ন দেশে, ধরেন আমেরিকাতে গেল বা ইংল্যান্ডে গেল বা অস্ট্রেলিয়াতে গেল বা ইউরোপের কোনো দেশে টেশে গেল, তো যখন বাস্তব ওই জায়গায় যায় না, গিয়ে দেখে ওরা কত উন্নত আর মুসলমানরা কত নিচে পড়ে আছে, তাই না? তো এখনও তো মমিন মুসলমান, কট্টর মমিন, ও তো বিশ্বাস করে মুসলমানরা হলো দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ, কিন্তু বাস্তবে দেখে যে মুসলমানরা হলো একেবারেই নিচের শ্রেণীর আর অমুসলিমরা উঠে গেছে আকাশের উপরে, তাই না? তখন তার ভিতরে প্রচণ্ড জিঘাংসা, হিংসা, এই ধরনের একটা মনোভাব তৈরি হয়। যে কারণে দেখা যায় যে এইসব ট্রেনিং শেষ করে যখন এরা বাংলাদেশে ফেরে, তখন এরা আরও কট্টর মৌলবাদী হয়, আরও কট্টর মুসলমান হয়। মনের মধ্যে অমুসলিমদের প্রতি ঘৃণার মাত্রা আরও বেড়ে যায়। আমার কাছে ভাই এটাই মনে হয়। আর বাংলাদেশের একটা বিশাল জনসংখ্যা, বিশেষ করে তরুণ সম্প্রদায়, তারা বাংলাদেশ ছেড়ে ভেগে নদী খাল, মরুভূমি, বন জঙ্গল, মরুভূমি এগুলো পাড়ি দিয়ে জীবনে রিস্ক নিয়ে যে ইউরোপ টিউরোপ চলে যাইতে চায় না, এবং যায় তো অনেকে, গিয়ে সর্বপ্রথম আল্লাহকে ধন্যবাদ জানায়। চিন্তা করে দেখছেন, তারা তাদের নিজেদের মাতৃভূমিকে তাদের ইসলাম দিয়ে ধ্বংস করে ভালো জীবনের আশায় তারা ইহুদি নাসারা কাফেরদের দেশে যাচ্ছে বসবাস করার জন্য, যেটা নাকি ইসলাম অনুযায়ী হারাম। প্রথমেই তারা ডাকে আল্লাহকে, আসলে তারা তো ইসলাম জানে না, এই জন্য না বুঝে তারা এটা করে। এবং অদ্ভুত ব্যাপার কি জানেন, নারী এবং পুরুষ, বৈধ অবৈধ, যেভাবেই এই ইউরোপ আমেরিকা যাক না কেন, বাংলাদেশে থাকতে যতটা মুমিন ছিল না, ওই দেশে গিয়ে আরও বেশি কট্টর মুমিন হয়। অদ্ভুত লাগে না? যুক্তি অনুযায়ী এটা মনে করা যেতে পারে যে ওই সমস্ত গিয়ে উদার পরিবেশে, গণতান্ত্রিক পরিবেশে গিয়ে ওরা আরও অনেক ভালো হবে, উদার হবে, বিজ্ঞান মনস্ক হবে, এরকম মনে হয় না? বাট ঘটনা আসলে ঘটে উল্টো। ওই দেশে যাওয়ার পর এরা হয় আরও বেশি কট্টর মুমিন। কারণ ওই যে ধর্মীয় যে ভাব মুমিন হিসাবে সে হলো সর্বশ্রেষ্ঠ, আর বাস্তবে গিয়ে দেখে ইহুদি নাসারা কাফেররা হলো তাদের থেকে কয়েকশো বছর অগ্রসর, অনেক উন্নত। তখন ভিতরে তার তৈরি হয় জিঘাংসার মনোভাব, হিংসার মনোভাব, ঈর্ষার মনোভাব, এবং তখন তার মধ্যে একটা ধ্বংসাত্মক মনোভাব তৈরি হয় যে আমার যদি সুযোগ থাকে আমি এই দেশের সমস্ত কিছু ভেঙে চুরে খান খান করে দিয়ে এখানে ইসলাম কায়েম করব এবং এই দেশটাকে 1400 বছর আগেকার ওই আরবের মরুভূমির সমাজে ফিরিয়ে নেব। এটাই তাদের মাথায় কাজ করে। কিন্তু ওই দেশের সাথে মিলে, ওই দেশের সংস্কৃতির সাথে মিলে, ওই দেশের থেকে জ্ঞান বিজ্ঞান অর্জন করে তারপরে বাংলাদেশে ফিরে এসে আমাদের দেশটাকেও যাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই চিন্তাভাবনা কিন্তু এদের মধ্যে কাজ করে না। বাট একটা দেশ যদি অমুসলিম হয় তখন কিন্তু ওইটাই কাজ করে, যেমন কোরিয়া, ভারত, জাপান। বিশেষ করে কোরিয়া বা জাপান আজকে এত উন্নত কেন জানেন? এরাও এক সময় বিপুলভাবে এই পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে তারা কিন্তু কাজকাম করত। যেমন বর্তমানে চায়নার কথা বলা যায়। আপনাদের কোনো ধারণা আছে কত লক্ষ Chinese America, Canada, Australia, England, ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা করে? এবং এরা কিন্তু ওখানে পড়াশোনা শেষে ওই দেশে থাকে না, শতকরা 90 জনই কিন্তু আবার দেশে ফিরে যায়, হয়তো 10 জন থাকে। এই যে 90 জন দেশে ফিরে যায় শতকরা, এরাই আসলে বর্তমানে চায়নাকে আজকের লেভেলে প্রতিষ্ঠিত করছে। এখন কথা হচ্ছে যে চাইনিজরা তাদের দেশে ফিরে যায় কেন, বা অতীতে কোরিয়ানরা তাদের দেশে ফিরে যেত কেন? কারণ তাদের কাছে তো ধর্ম কোনো সমস্যা ছিল না। তারা তো আমেরিকাতে গিয়ে, অস্ট্রেলিয়াতে গিয়ে, ইউকেতে গিয়ে, কানাডাতে গিয়ে তারা তো ওই দেশের সমাজকে ঘৃণা করতো না ওদের উন্নতি দেখে।
কারণ তারা তো ওই ধর্মীয়ভাবে আমরা হলাম সর্বশ্রেষ্ঠ জাতি, ইহুদি নাসারা কাফেররা আমাদের থেকে উপরে উঠে গেছে, এই ধরনের চিন্তা চেতনা তো তাদের মধ্যে নেই। তারা ওই সমস্ত দেশে যাওয়ার পর আমেরিকাতে, আমি এই যে কানাডাতে দেখি প্রচুর চাইনিজ ছাত্র, এবং আমি খোঁজ নিয়ে দেখেছি এবং দু একজনের সাথে আলাপ করে দেখছি যে তারা লেখাপড়ার পর এই দেশে থাকবে কি না। তারা বলে যে না, আমরা থাকবো কেন, আমরা চলে যাব। অথচ একজন বাঙালি ছাত্রকে যখন জিজ্ঞেস করি, সে তখন বলে যে না, আমি আবার দেশে ফিরবো কেন। অর্থাৎ বাংলাদেশের কোনো ছাত্র যদি আমেরিকা কানাডাতে আসে, 100 জনের মধ্যে 99 জনই এই দেশে থাকার চিন্তা করে, একজন হয়তো ফিরে যেতে চায়। আর চায়নার ক্ষেত্রে উল্টো, একজন হয়তো থাকতে চায়, 99 জনই ফেরত যায়। কারণ কি এবার বুঝতে পারছেন? কারণ একটাই, তারা যখন এই আমেরিকা কানাডায় পড়াশুনো করে তখনই তাদের মনে এই স্পৃহা জাগে যে আমরাও আমাদের দেশটাকে ঠিক এদের মতো বা এদের চাইতে অনেক ভালো করে গড়ে তুলব, অতএব আমরা এখানে এদের বিদ্যা শিক্ষা নিয়ে আমরা দেশে ফিরব এবং আমাদের দেশ গড়ায় নিয়োজিত হব। বাট বাংলাদেশ তথা মুসলিম দেশের ক্ষেত্রে উল্টোটা কেন? একটাই কারণ, তাদের শিক্ষা, তাদের ধর্মবিশ্বাস, তাদের কালচার। কারণ তাদের ছোটোবেলা থেকেই মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে মুসলমান মানে সর্বশ্রেষ্ঠ, ইহুদি নাসারা কাফিররা হলো নিকৃষ্ট, ওদেরকে ঘৃণা করতে হবে, অর্থাৎ ওরা যদি উন্নতি করে তাহলে সেটাকে ঈর্ষা করতে হবে, সুযোগ পেলে ধ্বংস করে দিতে হবে। And this is the mindset of Muslim people. ভাই, এগুলো বাস্তব কথা, আমি নিজে এগুলো নিয়ে গবেষণা করি, স্টাডি করি, আমি বানিয়ে বানিয়ে কথা বলছি না। ধন্যবাদ।